গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম বাড়ির থেকে বসে পড়েছি ম্যাগি খাওয়ার জন্য।
রান্না বান্না নিয়ে।
রান্না বান্না নিয়ে না, ম্যাগি নিয়ে। সকালে চা খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি একটু ইপ্পি। একটু একটুখানি বললাম যে একটু ইয়ে রাখো, রস রস মতো।
ছিল, এই ঠান্ডা হতে হতে শুকিয়ে গেছে।
আর একটু রাখতে তো এরা,
হ্যাঁ, একটু বেশি রাখো।
ওটা রাখলে ভালো লাগে খেতে, জুসটা থাকলে। তো এই চা খেয়ে তারপরে মনে করলাম একটু ইপ্পি খেয়ে নিই, তা কাজ করবো, তাই বৃষ্টি হচ্ছে, কী করবো। এমনি বাড়িঘর দোর সব পরিষ্কারই আছে, বেশ সুন্দর গোছানোই আছে, কোনো অসুবিধা নেই। চলো তাহলে খেয়ে নিই, তারপর দেখি কী করি।
শুধু ঠাকুর ঘরটা একটু।
হ্যাঁ, ঠাকুর ঘরে এই তো স্নান করতে যাবো। এই যে ইপ্পি খেয়ে একটু চা করে নিয়ে আসলাম, দেখি হাত ছড়ো। এই যে মৌসুমি ছোটো কাপে দিয়েছি, একটা বড় কাপে, বড় কাপে কিন্তু হাফ অল্প। একটু চা খেয়ে নিই, ছোটো কাপ ভর্তি, তাই চা কার বেশি?
তাহলে বড় কাপ বানিয়ে আমার তো ছোট কাপ ভর্তি।
মৌসুমির?
হুম।
ঠিক আছে, মৌসুমি বেশি চা খাক। এই যে আমরা চা খাওয়ার পরে আবার নিয়েছি, হ্যাঁ ডিম সিদ্ধ, দুজনে মিলে খেয়ে নিই।
সাদা কুসুম দেখো, সাদা কুসুম।
ডিম সিদ্ধ আছে, কলা আছে, সকালের খাবার এগুলো আমাদের। এখানে 3 পিস, আর এই যে মৌসুমির হাতে এক পিস, হাফ পিস ওটাতে। তো বেরিয়ে ফেললাম, একটু দোকানে যাব, দোকান থেকে আসি। আকাশটা ঝরঝর করছে, থেকে থেকে আবার বৃষ্টি আসছে, কি অবস্থা। জামা কাপড় কাচবো মেলবো, সে আর হচ্ছে না। তো দোকান থেকে নিয়ে আসলাম এই যে চুলের কালার করা একটা শ্যাম্পু, তেঁতুল, কি এটা, তেঁতুল চাটনি, দুধ লজেন্স, বিস্কুট, তেঁতুল আচার। হ্যাঁ, নিয়ে আসলাম ডিম। ডিম অবশ্য ফ্রিজে ডিম আছে, রান্না হবেও না, মাছ রান্না হবে, তাতে নিচে রেখে দিলাম।
রান্না হবে
মাছ মাছ খাবো তো? তো এই যে ডিম নিয়ে এসে রেখে দিলাম ফ্রিজে। আজ রান্না হবে মাছ, কালকের মাছ আছে, মাছটা রান্না হবে, এখনও থাকবে, অনেক বড় মাছ নিয়েছিল সোনা।
হ্যাঁ, তো দেখছি অনেক
কালকেই কতগুলো আমরা খেয়েছি, কতগুলো পিস রান্না করেছিল, আবার আজকেও রয়েছে অনেকগুলো।
অনেকগুলোই। হ্যাঁ, অনেকগুলো। এই ডিমগুলো খেতে খুব ভালো লাগে।
এতগুলো মাছ এখন হলো ডিম, হ্যাঁ ওই তো এই ডিম তো না, এগুলো তেল, ও এই তেলটা ইয়ে করো আর মাছটা রান্না করো।
তেল তেল।
তো এই চলে আসলাম ওপরে দোকান থেকে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর আকাশের রংটা কি সুন্দর, আর শরতের আকাশ দারুণ একদম।
এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। এখানে হচ্ছে মাছের তেল ভাজা। কই মাছের ঝোল, কই কই মাছের ঝোল, কই মাছের ঝোল, দেখি মাছের ঝোল কোথায়?
আরে মাছ ভালো হয়নি।
নিয়ে আস, কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, দেখি ভালো হয়নি নাকি, খেয়ে দেখতে হবে।
আজকে মাছ ভালো হয়নি।
নাও তোমার।
কালারটা তো সুন্দর হয়েছে, না খেতেও ভালো।
কাঁচকলা হয়েছে।
হ্যাঁ।
কালার সুন্দর না?
কালারটা সুন্দর হয়েছে। এই যে রাত্রে রান্না শুরু হচ্ছে আমাদের, রান্না শুরু হয়নি, গোছানো হচ্ছে। এখানে আটা টুকছি বসে বসে, আটাগুলো টুকে নিই, আটা মাখা হবে, লুচি হবে আজকে, আর আলুর তরকারি, আলু পেঁয়াজের তরকারি।
আলু দিয়ে পেঁয়াজ।
মৌসুমি আলু কেটে নিক, আলু পেঁয়াজের তরকারি হবে, লুচি ভালো লাগে খেতে, সুন্দর লাগে, তাই না? ভালো না?
হ্যাঁ, পরোটা দিয়েও ভালো লাগে, লুচি
আর লুচিতেও ভালো লাগে। তাই দেখি আটা টুকে নিই, নিয়ে তারপরে আটা মাখি আমি। আর ওদিকে কেটে নিক মৌসুমি, তরকারিটা বসে দিক। এই যে এইটুকুনি মাখা হবে অল্প করে। এই যে আমাদের রাত্রে লুচি এখন রেডি হয়ে গেছে, বেলা ভাজা হবে, আলুর তরকারি। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছি তো মনে হচ্ছে ভিডিওটা শেষ করা হয়নি এখনও। আবার উঠলাম, লাইট জ্বালালাম। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.